জাতীয় প্রেস ক্লাবে সাত নভেম্বরের চেতনায় মুক্তিযোদ্ধা সমাবেশের এ আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। এ সময় দলের স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, মুক্তিযুদ্ধের সাথে গণ অভ্যুত্থানের তুলনা চলে না, কেউ যেন মুক্তিযুদ্ধকে অসম্মান না করে। জুলাই সনদ দেশের জনগণের জন্য প্রয়োজন নেই, কিছু ব্যক্তির জন্য প্রয়োজন আছে বলেও অভিযোগ করেন তিনি।
জুলাই সনদ দেশের জনগণের প্রয়োজন নাই। জুলাই সনদ হয়তো কিছু কিছু ব্যক্তি যারা এখানে উপদেষ্টা হয়েছেন, যারা ভবিষ্যতে বাংলাদেশে বসবাস করতে গেলে অনেক প্রশ্নের সম্মুখীন হবেন, তাদের জন্য হয়তো এই জুলাই সনদের প্রয়োজন আছে। বাংলাদেশের প্রয়োজন একটি নির্বাচন যেখানে সুষ্ঠু হবে এবং যেখানে একটা জনগণ একটি প্রতিনিধিদের নির্বাচিত করতে পারবে।
সমাবেশে অংশ নিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, যারা একাত্তরকে ভুলিয়ে দিতে চায় তারা একাত্তরকে অস্বীকার করে। তিন মাসের মধ্যে নির্বাচন হলে অপশক্তিগুলো মাথাচাড়া দিয়ে উঠতে পারত না। সংস্কারের নামে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে বলেও অভিযোগ করেন তিনি।
এখন ওনারা যেটা প্রস্তাব উত্থাপন করলেন প্রধান উপদেষ্টার কাছে, সেখানে ওই নোট অফ ডিসেন্টের কোনো কথাই নাই। আমাদের এই কথাগুলো বেমালুম অনুপে চলে গেছে, তারা আবার নতুন করে কিছু কিছু ওখানে নিয়ে এসছে। এটা এটা অন্যায়, এটা জনগণের সঙ্গে এটা একটা নিঃসন্দেহে প্রতারণামূলক কাজ। আমরা যেটা সই করেছি সেটা অবশ্যই আমাদের, আমরা সেটার দায় দায়িত্ব গ্রহণ করব, কিন্তু যেটা আমরা সই করিনি সেটা দায় দায়িত্ব আমরা গ্রহণ করব না।
জোট পাকিয়ে জামাত নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
এখন পর্যন্ত নির্বাচনকে যতটা বাধা সৃষ্টি করেছেন আপনারা করেছেন। আপনারা পিআরের দাবি নিয়ে এসেছেন, যেটা আলোচনা ছিল না, প্রস্তাবও ছিল না। এই কথা কাজগুলো আপনারা করেছেন। জোট পাকিয়ে রাস্তার মধ্যে আন্দোলন করছেন এবং ধমক দিচ্ছেন আজকেই হতে হবে, নাহলে আমরা ইলেকশন হতে দেব না।
বিউটি সমাদ্দার, বৈশাখী সংবাদ, ঢাকা।